আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম নতুন কিছু নিয়ে। দেখে খুবই ভালো লাগবে এই ভিডিওটা, পুরোটা দেখতে থাকেন, আশা করি অনেকটাই ভালো লাগবে। আমরা যখন কক্সবাজার যাই, কক্সবাজার যাওয়ার পরে এই খেলাটা আয়োজন হয়, মানে অনেকটাই ভালো লাগে, অনেকটাই মানে অনেক অনেক লোক ছিল তো, আর অনেক বড় বড় মান্যগণ্য লোক ছিল। মানে কি বলবো, এই খেলাটা খেলতে যে যতটা যে আনন্দ পেয়েছি, সেই ভিডিওটা না দেখলে কিন্তু অনেক বড় মিস করবেন। পুরো ভিডিওটাই দেখতে থাকেন, আশা করি অনেকটাই ভালো লাগবে। আর এখানে বসে আছে আমাদের আলোয়াদ আঙ্কেল। পুরো ভিডিওটা দেখেন, আশা করি অনেকটাই ভালো লাগবে। আর এই যে এখন সবাই বসে পড়েছি, আমার তো হাত ঘামতাছে, দেখাইতেছি আমার হাতটা ঘামিয়ে যাচ্ছে এখনই, ভয় ভয় লাগতাছে, একটা আতঙ্কের ভিতর ছিলাম, মানে কেমন একটা লাগতাছিল যে হেরে যাব নাকি আল্লাহ জানে, মানে একটা ভয় লাগতেছিল, প্রচণ্ড পরিমাণ ভয় লাগতেছিল। খেলা আমাদের স্টার হয়ে গেছে, দেখা যাক কে হারে কে জিতে, পুরো খেলাটাই দেখতে থাকেন, আশা করি অনেকটা ভাল লাগবে। খুবই আতঙ্কতে ছিলাম যে কখন পড়ে যাই, কখন পড়ে যাই, আউট হয়ে যাই, মানে খুবই ভয় লাগতেছিল। তো সবাই মিলে মিশে খেলা কিন্তু খুবই ভালো লাগে, একসাথে খেলতে গেলে কিন্তু দেখবেন একটা আনন্দই অন্যরকম, আর অনেকটা কিন্তু ভালো লাগে। তো অনেকটাই ভালো লাগছে এই খেলাটা খেলে। ওই যে এক আপা আউট হয়ে গেছে, তো একজনের আউট দেখলে মনে করবেন কি আরেকজনের ভিতরে আতঙ্ক, খুবই মানে ভয় ভয় কাজ করে কিন্তু দেখবেন জ্বালা, কখন আমি পড়ে যাই, কখন আমি পড়ে যাই। খেলাটা মানে খুবই ভালো লাগছে খেলে, অনেকটাই আনন্দ লাগছে। আর এই খেলাটা কিন্তু খুবই ভালো লাগছে দেখে, আপনারাও দেখতে থাকেন, আশা করি অনেকটা ভালো লাগবে। খুবই মজার একটা খেলা, মেয়েদের জন্য কিন্তু খুব ভালো একটা খেলা, কারণ মেয়েরা এই খেলাটা কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে। মেয়েদের জন্য পারফেক্ট একটা খেলা, বসে বসে খেলা যায়, আর খেলাটা খুব আনন্দও পাওয়া যায়, আর বেশি মানে কি বলবো, খুবই আনন্দ অনুভব করা যায়। আর খেলাটা দেখতেও যেমন ভালো লাগে, খেলতেও কিন্তু ততটাই আনন্দ লাগে। আমার কাছে কিন্তু অনেকটাই আনন্দ লাগছে, কার কাছে কেমন লাগছে সেইটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে ছড়িয়ে দেবেন, যেন সবাই ভিডিওটা দেখতে পারে আর এই খেলাটা অনুভব করতে পারে। আমার মেয়ে সামনে চলে আসছে খেলার জন্য, আর আমার ছোটো বাচ্চা তো অনেকটাই কান্না করতেছে, ওদের কান্নার কারণে আমি খেলা মানে অতটা আনন্দ পাচ্ছি না খেলে, কারণ বাচ্চারা কান্না করলে মার তো মনে করে মার কেমন লাগে সেটা তো যে মা হয়েছে সেই বুঝতে পারবে। তারপরও খেলতাছি, তারপরও খেলতাছি, দেখি কতক্ষণ খেলতে পারি। তারপরও খেলা তো, খেলায় কখনো হারতে চায় না কেউ, সবাই চায় খেলা জিততে। তো এখানে এত বড় বড় মানুষ ছিল, খুবই বড় বড় মানে কি বলবো, এখানে অনেকটাই মান্যগণ্য লোক ছিল এখানে। তো তাদের সামনে খেলাটা অনুভূতিরই কিন্তু অন্যরকম, আর অনেকটাই কিন্তু ভালো লাগে।
তো যারা খেলছেন তারাই বুঝতে পারবেন যে খেলাটা কতটা মজা, আর যারা না খেলছেন তারাও কিন্তু দেখে অনেক ভালো লাগবে তাদের। কিন্তু খেলাটা কিন্তু খুবই সুন্দর আর অনেকটাই ভালো লাগে, আনন্দ লাগে খেলে। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, মানে সারাদিন যেমন তেমন কাটছে, সন্ধ্যার পরে খেলার আয়োজনটা করছে তো মানে অনেকটাই ভালো লাগছে তো খেলে। আর এই খেলাটা অনেকটাই আনন্দের খেলা, কারণ মেয়েদের জন্য এটা খুবই ভালো খেলা। মেয়েরা যারা মানে দৌড়াদৌড়ি না করতে পারে তাদের জন্য কিন্তু অনেক ভালো। আর এত লোকজন, পুরুষ মানুষ ছিল অনেক, ছেলেরা ছিল অনেক, আর অনেক দেখতে পাচ্ছেন মুরব্বি লোক ছিল অনেক। তো এখানে কিন্তু মেয়েদের জন্য এটাই পুরো পারফেক্ট খেলা, বসে বসে খেলাধুলা করা এটাই খুব আমি মনে করি আমাদের জন্য পারফেক্ট। তো পুরা খেলাটাই দেখতে থাকেন, কে হারে কে জিতে তাহলে তো বুঝতে পারবেন। খেলাটা দেখে আমার মানে খেলাটা খেলে আমার অনেক ভালো লাগছে। একজন একজন করে পড়তেছে আর দেখতেছি, মানে নিজের কাছে অনেক অনুভূতি কাজ করতেছে। আর এই ভাইয়া তো আছে খেলার, কে হারে কে জিতে দেখতেছে, সবাই মিলে দেখতেছে, সবার অনেক লোকজন ছিল। আর আমার বাচ্চা অনেক কান্না করতেছে, কি করব, বাচ্চার বারবার বাচ্চাকে বারে বারে বলতেছি আম্মু একটু পরে, একটু পরে, একটু পরে, একটু দেরি করো, চলে আসবো, চলে আসবো। তো বাচ্চাদেরকে নিয়ে খেলাটা কিন্তু খুবই একটা ইয়ে হয়ে যায়, কারণ খেলা বাচ্চাদের, যারা বাচ্চা আছে বাচ্চাদের সামলাবো নাকি খেলবো সেই ধান্দায় আছি, বাচ্চাও পড়ে যায় নাকি সেদিকেও আবার ধান্দায় আছি, আবার খেলার ধান্দাও আছি, মানে খেলা যেন না হারি সেই ধান্দাও আছি। জানলাম এখানেও অনেকটা খেলা হচ্ছে, সবাই দেখতে থাকেন লাস্ট পর্বে কি হয়, কে হারে কে জিতে, এটাই তো সবচেয়ে আনন্দ। এই ভিডিওটা যদি না দেখে তাহলে তো সবচেয়ে বড় মিস করব, কারণ কে হারে কে জিতে এটাই কিন্তু বেশি এটার ভালো লাগে দেখতে খেলা। তো এখানে পুরা খেলাটাই দেখতে থাকেন আর <clears throat> একটুও কিন্তু মিস করবেন না, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কে হারলো কে জিতলো এই ভিডিওটা দেখতে হলে পরবর্তী ভিডিওতে দেখবেন, বেশি বড় হয়ে যায় তার জন্য দিলাম না।